বাণী জব কোচিং ও বাণী এডুকেশনের পক্ষ থেকে আমি ভিক্টর আপনাদের সবাইকে আমার আজকের ক্লাসে স্বাগত জানাই। আমি আজকে সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে উপজাতি। বাংলাদেশে যেসব উপজাতিরা বসবাস করে তারা তাদের কালচার কেমন বা তাদের কোন কোন জেলায় তাদের বসবাস করে, এখান থেকে কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসে। তো খুব সহজে টেকনিক্যালিভাবে আমরা এটাকে কীভাবে মনে রাখতে পারি আমি আজকে দেখব। তো প্রথমে আমি আলোচনা করব যে সকল উপজাতি যে সকল উপজাতি মৌলভীবাজার জেলায় বসবাস করে, মৌলভীবাজার জেলায় মৌলভীবাজার জেলায় বাস করে, এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? তো দেখেন, মনে রাখবো নুনিয়া ক খ পড়ে, নুনিয়া ক খ পড়ে পাশ করলো, এটা মনে রাখতে হবে। নুনিয়া ক খ পড়ে পাশ করলো, এটা মনে রাখলে আমরা মৌলভীবাজার জেলায় যে গুরুত্বপূর্ণ উপজাতিগুলো বসবাস করে তাদের নাম আমরা মুখস্থ রাখতে পারবো। তাহলে দেখেন, নুনিয়াতে নুনিয়া উপজাতি যেটা মৌলভীবাজার জেলায় বসবাস করে, কতে কন্দ, খতে খড়িয়া, পাতে পাঙন, সতে তালিবর সাথে সবর। তাহলে আমরা দেখলাম নুনিয়া, কন্দ, খড়িয়া, পাঙন, সবর, এই পাঁচটা গুরুত্বপূর্ণ উপজাতি কিন্তু মৌলভীবাজার জেলায় বসবাস করে। তাহলে পরীক্ষা আসবে খড়িয়া উপজাতি কোন, খড়িয়া উপজাতির বসবাস কোন জেলায় আসবে, মৌলভীবাজার জেলায় নিচের কোন উপজাতিটি বাস করে। তাহলে আমরা মনে রাখবো যে নুনিয়া ক খ পড়ে পাশ করলো, এখানে যে উপজাতিগুলো রয়েছে সবাই এই মৌলভীবাজার জেলায় বসবাস করে। সিলেট জেলায় বসবাস করে যে সকল উপজাতি, সিলেট সিলেট জেলায় বসবাসকারী উপজাতিরা, দেখেন মনে রাখতে হবে ববিমণি ববিমণি কুমুর পাত্র দেখতে নায়ক ভূমিকার মতন, ভূমিকা, ভূমিকার মতো। তাহলে কি বললাম, সিলেট জেলায় যেসব উপজাতিরা বসবাস করে তাদের নাম যদি আমার মনে রাখতে হয় তাহলে এটুকু মনে রাখতে হবে, ববি মণি কুমুর পাত্র দেখতে নায়ক ভূমিকার মতো। আমি দেখি যে কি আসে। বোতে বোনাজ, বিতে বিন, মণিতে মণিপুরি, আমরা সবাই জানি মণিপুরি। এই কুতে কুর্মি, কুর্মি, মুতে মুন্ডা উপজাতি, মুন্ডা সিলেট জেলায় বসবাস করে মুন্ডা। রতে, রতে রবিদাস, এই রবিদাস উপজাতি অত্যন্ত ইম্পর্টেন্ট, এটা কিন্তু পরীক্ষা আসবে প্রায়। রবিদাস উপজাতির বসবাস নিচের কোন জেলায়? সিলেট জেলায়। আচ্ছা, পাত্র, এই যে পাত্র রয়েছে, পাত্রতে পাত্র উপজাতি যা সিলেট জেলায় বসবাস করে। এবার নায়ক, নায়কে আমরা মনে রাখতে পারি নায়েক, নায়েক উপজাতি যেটা সিলেট জেলায় বসবাস করে। এরপরে আমরা এই যে ভূমিখা, ভূমিখা রয়েছে, তো আমি প্রথমে ভূমি, ভূমি দিয়ে দেখি কি হয়। ভূমিতে ভূমিজ, ভূমিজ, আর খাতে খাসিয়া উপজাতি, খাসিয়া উপজাতি। তাহলে কি হলো যে উপজাতি, যেসব উপজাতি সিলেট জেলায় বসবাস করে, ববি মণি কুমুর পাত্র দেখতে নায়ক ভূমিখার মতন, বোতে বোনাজ, বিতে বিন, মণিতে মণিপুরি, কুতে কুর্মি, মুতে মুন্ডা, রতে রবিদাস, পাত্রতে পাত্র, নায়কে নায়ক, ভূমিতে ভূমিজ, খাতে খাসিয়া। এই সকল উপজাতিগুলো বসবাস করে এই সিলেট জেলায়। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টা আমরা মনে রাখতে পারি, ববি মুনি, ববি মণি কুমুর পাত্র দেখতে নায়ক ভূমিখার মতন। এই লাইনটা মনে রাখার মাধ্যমে আমরা এই উপজাতিগুলোর নাম কিন্তু খুব সহজে মনে রাখতে পারি। আমাদের মুখস্থ করার যে প্যারাটা রয়েছে, এই প্যারাটা কিন্তু আমাদের নিতে হবে না। অনেক সময় মুখস্থ করলেও এতগুলো উপজাতি মনে রাখাটা ডিফিকাল্ট হয়ে যায়। যদি আমরা টেকনিক্যালিভাবে এই সাধারণ জ্ঞানগুলো, উপজাতির এই অধ্যায়গুলো পড়ি, তাহলে আমাদের কিন্তু খুব সহজ হয়ে যাবে। এবার আমরা দেখব পার্বত্য চট্টগ্রামে, অর্থাৎ চট্টগ্রামে, পার্বত্য চট্টগ্রামে যেসব উপজাতিরা বসবাস করে তারা কারা? এটা খুব ইজিভাবে আমরা মনে রাখতে পারি। আমরা যদি বলি এখানে এটা মনে রাখতে হবে, লুসা নামের একটা মেয়ে, তার কাছে তিন মগ চা চাওয়া হচ্ছে। লুসা ত্রিমগ, লুসা ত্রিমগ চা দাও, লুসা ত্রিমগ চা দাও, লুসা ত্রিমগ চা দাও। এটা দিয়ে আমরা মনে রাখতে পারি পার্বত্য চট্টগ্রামে যে গুরুত্বপূর্ণ উপজাতিগুলো রয়েছে তারা কারা। দেখো, দেখেন লুসাতে লুসাই, ত্রিতে ত্রিপুরা, মগে মগ, আর চাতে চাকমা। তাহলে লুসাই, ত্রিপুরা, মগ, চাকমা এরা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বসবাস করে। তাছাড়াও যেসব বৃহত্তম উপজাতিগুলো রয়েছে একাধিক জেলায় তাদের বাস থাকতে পারে, সেটা নিয়ে আমি একটা আলাদা ক্লাসে আলোচনা করে দেব যে একই উপজাতি আবার বিভিন্ন উপজেলায় বসবাস করে, এরা কারা, এদের নিয়ে আর একটা ভিডিও আমি দিব। বান্দরবন জেলায় কারা বসবাস করে? বান্দরবন জেলায় যেসব উপজাতির বসবাস আমরা খুব সহজে এটাকে মনে রাখতে পারি। বান্দরবন জেলায় তো দেখেন মামু পাত্রী দেখতে চকচকে, একটু ফানি কথা, তারপরে মনে রাখতে হবে, ফানি কথা হলে বেশি মনে থাকে। তো আমি একটু দেখি যে কি, মাতে মারমা, মুতে মুরং, পাতে পাংখ, পাংখ উপজাতি, পাংখ। ত্রিতে মনে রাখবো ত্রিপুরা, ওই যে বলেছিলাম যে পার্বত্য চট্টগ্রামে বসবাস করে, যেহেতু এটা বান্দরবন জেলা পার্বত্য চট্টগ্রামের অংশ, সেহেতু ত্রিপুরা জেলায় এই সরি বান্দরবন জেলায় এই ত্রিপুরা উপজাতি বসবাস করে। আচ্ছা, চক, চকে চক উপজাতি, তাহলে মারমা, মুরং, পাংখ, ত্রিপুরা, চক, মামু পাত্রী দেখতে। এর সাথে যদি আমি আরেকটু জোড়া লাগাই দিই খুব, খুব, তাহলে মামু পাত্রী দেখতে খুব চকচকে। এই খুবে কি হয়? খুবে দেখেন আরো দুইটি উপজাতি হয়, খুতে খুমি উপজাতি আর বতে বনযোগী।
এই বনযোগী উপজাতি। তাহলে মারমা, মোরাং, পাংখ, ত্রিপুরা, চক, খুমি, বনযোগী। তো এটা দিয়ে আমরা মনে রাখবো আমাদের এই বান্দরবন জেলায় যেসব উপজাতিরা বসবাস করে এগুলো। তাহলে কি মামু পাত্রী দেখতে খুব চকচকে। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমাদের দুইটি মুসলিম উপজাতি রয়েছে, এটা মনে রাখবো, মুসলিম সম্প্রদায়ের উপজাতি মুসলিম, মনে রাখবো পাংখ, এই পাংখ উপজাতিটি মুসলিম। আর একটা হচ্ছে লাউয়া, এই লাউয়া, এই পাংখ লাওয়া, এই দুইটা উপজাতি মুসলিম সম্প্রদায়ের। তো নিচের কোন উপজাতি মুসলিম সম্প্রদায়ের? পাংখ, লাওয়া, ঠিক আছে। তো এই ছিল আজকের। আর এর আরেকটি পর্ব রয়েছে উপজাতির ক্লাসের, সেখানে আমি আরও ডিটেলস নিয়ে আলোচনা করব। ততদিন ভালো থাকবেন। আশা করি ক্লাসটি প্রত্যেকের ভালো লেগেছে।